আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি আছে, পাগড়ি আছে, টুপি আছে, কপালও দাগ আছে। তে শুনি সাদা সাদা হুজুরটির কপালও দাগ কয়টা? তিন দিয়া। আগে আসিন একটা, পরে হয়েছে দুইটা, মানে তিন দিয়া। এমনও ডলা দে, এমনও ডলা দে, আবার মাঝেও ডলা দে। দাগ কয়টা? ফাঁসিদের লোক কিরা কইতেছেন নি? কপালে দাগ থাকলে ওষুধ আছে, এটিতে শেষ করে দিবেন। এই নূরের কপাল সাদা থাকবে, কালো দাগ থাকবে কেন? এই সুন্দরতম অবস্থায় তুমি জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য আমার নবীজি জান্নাতের কাছে বৈশা থাকবে। জান্নাতের চৌকাঠে তিনি কদম দিবেন না রে, যতক্ষণ পর্যন্ত একটা গুনাহগার উম্মত, কিন্তু কাফের না, দুশ্মনে রসুল না, দুশ্মনে ওলি না, যারা গুনাহগার, যত বড় গুনাহগারই হোক না কেন, নবীজি তাদেরকে ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না। এটা নবীজির অঙ্গীকার। কার? তিনি একটা বলে কি আরেকটা করতে পারবেন? এই ইমানদার, রেজভী বাবা জাহেরি জগতে নাই। গাউসে পাক বলছেন, লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি বিল মাশরিকি ওয়া আনা বিল মাগরিবি লাসাতারতুহা। আমি আব্দুল কাদের যদি উদয়ে থাকি, অস্তের মুরিদের কাপড়টা নিজ হাতে ডাইকা দেই। গাউসে পাকের জন্য এই পৃথিবী উদয় অস্ত এক হাত। যদি ফুলাফান জন্ম হয় হালাল জাদা হবে। খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি আলফে সানি বলেন, হিনা ওয়ামামি গুয়াম সুরুরে না খুনাস, আমি বাহাউদ্দিনের জন্য এই দুনিয়াটা একটা নৌক। কি নৌক? এই নৌকের মধ্যে চন্দ্র সূর্য আশি হাজার আলম অবস্থান করতে আসি। খুশি না বেজার? ইমানদার রে, এ মিরপুরবাসী, কেন আজকের কুমিল্লা জেলার মানুষ বাকি নাই ময়নামতি মিরপুরের সুন্নি সম্মেলনে হাজির হইতে? আছে না? খুশি না বেজার? দেখা হয়েছে আমার, পাঁচ ভাগের এক ভাগ দেওয়া হয়েছে, সব না, সময়ের দরকার। আমি আটটায় টাইম দিছিলাম, লেট হয়ে গেছে। আয়সা শুধু সাক্ষাৎ করে যাবো, হুজুররা ওয়াজ করবে। এই ইমানদার মুসলমান, সুন্নি সম্মেলন ইসালে সওয়াব না, বড় ধর্মসভা না, তাফসিরুল কুরআন না।